বউ তুমি ফিরে আসো, বউ আর রাগ করে থেকো না, এবার ফিরে আসো। দেখে যাও তোমার দুইটা মেয়ে তোমাকে ছাড়া ভালো নেই। আমি কিছুই বলতে পারি না, কিন্তু ওদের কান্না তোমারও কি শুনতে ইচ্ছে করে না? তুমি চলে যাওয়ার পর থেকে তোমার মেয়েরা একটা ভাতও খেতে চায় না, ওরা শুধু ঘরের এক কোনায় বসে তোমার কথা মনে করে দিন রাত কান্না করে। আমি যতই বলি মা আসবে, মা তোমাদেরকে ভালোবাসবে, ওরা ততই আরো বেশি কান্না করে। আমি জানি না আমি কোথায় ভুল করেছি, আমি জানি না তোমার কিসের এত অভিমান, কিন্তু বউ আমি হাত জোর করে বলছি, তুমি ফিরে আসো, শুধু আমার জন্য না, ওদের জন্য ফিরে আসো। আমি বাবা, আমি সব করতে পারি, কিন্তু মা হতে পারি না। আমি ওদের কুলে নিয়ে দুলাতে পারি, কিন্তু তোমার মতো করে শান্ত করতে পারি না। দেখো ওরা কি কোনো দোষ করেছিল? আমি আর কষ্ট পেতে চাই না, কিন্তু তার চেয়েও বড় কথা তোমার দুইটা মেয়ে আর কষ্ট পাক সেটা আমি দেখতে পারছি না। তুমি যদি আমাকে আর ভালো না বাসো তবু ফিরে আসো, তুমি যদি আমাকে আর সহ্য করতে না পারো তবু তুমি ফিরে আসো। শেষবারের মতো তোমার নিষ্পাপ দুইটা মেয়ের মুখের দিকে তাকিয়ে তুমি ফিরে আসো। এইবার বাবার চোখে পানি দেখো না।